হ্যাঁ everyone, welcome back to my another vlog. দিনটা ছিল 26 মার্চ। এদিন আমার ছোটোবেলার যে ফ্রেন্ড ছিল, মানে আমরা একসাথেই বড় হয়েছি একই পাড়ার, ওর মেয়ের ফার্স্ট বার্থডে ছিল। ও অন্নপ্রাশন করেনি, সে কারণে বার্থডেটা একটু অন্নপ্রাশনের স্টাইলেই করতে চেয়েছিল। সেই জন্য সকালবেলার থেকে আমার ইনভাইট ছিল, আর ও আমাকে আগেই বলে দিয়েছিল সকালবেলা ইয়েলো কালারের শাড়ি পরতে হবে। সেই মতো আমি রেডি হয়ে নিয়েছি ইয়েলো কালারের একটা শাড়ি পরে, কিন্তু গলায় কী পরবো সেটা নিয়ে একটু কনফিউশনে ছিলাম। আমি মাকে দেখাচ্ছিলাম যে আমি কোন জুয়েলারিটা পরবো যেটা পরলে আমাকে ভালো লাগবে। তো মা সেই মতো বললো হোয়াইট পার্লের চোকারটা পরতে, তো আমি সেটাই পরে নিয়েছি। কিন্তু আমাকে বড় ইয়াররিং পরলে একদম দেখতে ভালো লাগে না। ভিডিওতে বোঝা যায় কিনা আমি জানি না, আমার ফেসটা কিন্তু একদমই ছোট, সেখানে বড় ইয়াররিং পরলে একটু হেভি মনে হয়, সেই জন্য আমি পরি না বড় ইয়াররিং। তো মা বললো যে ছোট একটা কানে দুল পরতে। আমি ফার্স্টে অনেকগুলোই ইয়াররিং ট্রাই করেছিলাম, গলাতে যেটা পরেছিলাম সেটার সাথে সেট ছিল সেগুলোও পরে দেখেছিলাম, কিন্তু কোনোটাই আমাকে ভালো লাগছিল না। আলটিমেটলি মায়ের কথা মতোই গোল্ডের যে ইয়াররিং সবসময় আমি পরে থাকি সেটাই পরে নিয়েছিলাম। তারপর মুখে একটু সেটিং স্প্রে দিয়ে বেরিয়ে গেলাম ওর বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার সময় আমার বাড়ির সামনে একটু ভিডিও আর একটু ফটোশ্যুটও করে নিয়েছিলাম। ওর বাড়িতে গিয়ে দেখি ওর মেয়ে খুব কান্নাকাটি করছিল। আসলে এত লোকজনকে দেখে ওর ভাল লাগছিল না, সেদিন যেহেতু প্রচণ্ড গরমও পড়েছিল সেই কারণেও খুবই কাঁদছিল। আর ফটোগ্রাফার্সরা ওর পেছন পেছন ঘুরছিল যে ও একটু চুপ করলেই ওর ফটো আর ভিডিও নিতে পারবে। আর মামি আর মা রাস্তা দিয়ে ঘুরছিল মামিয়াকে নিয়ে, একটু যাতে চুপ করে সেই কারণে। আর আমরা একটু পরেই ভবনে, মানে যেখানে ওর মেন প্রোগ্রামটা ছিল সেখানে আমরা পৌঁছে যাই, এবং সেখানে গিয়ে ফটোগ্রাফার্সরা চেষ্টা করছিল যাতে ওর একটা ভালো ফটো নিতে পারে, কিন্তু অনবরত কান্না করেই যাচ্ছিল। এখানে ওর স্নানের জন্য সমস্ত জিনিস রেডি করা হচ্ছিল। বাথটাবের মধ্যে দুধ দিয়ে আর ফুলের পাপড়ি দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। সেদিন মামিয়া ওর মাকে ছাড়া কারো কাছে যেতে চাইছিল না, ওর মার কাছেই বসেছিল, আর ওর মাও সে অন্য কোনো কাজ করতে পারছিল না ওর জন্য। আর এখানে গান চালানো হয়েছিল, আর গান শুনে ও নাচ করছিল। সেখানেই ফটোগ্রাফাররা কয়েকটা ভালো ভালো ফটো তুলতে পেরেছে। ওর জন্য ফ্লাওয়ার জুয়েলারিও আনা হয়েছিল, কিন্তু বারবার ফ্লাওয়ার জুয়েলারিগুলো খুলে খুলে ফেলছিল। গরমে ওরা এই সমস্ত ভালো লাগছিল না। তারপর ফাইনালি ওকে স্নান করানোর জন্য বাথটাবের মধ্যে নামিয়ে দেওয়া হয়েছিল। আর ও এতক্ষণ এত কাঁদছিল, কিন্তু যেই ওকে বাথটাবের মধ্যে নামিয়ে দেওয়া হয়েছে ও ভীষণ মজা পাচ্ছিল, আর সেই জলগুলো দিয়ে ও খেলছিল। কিছুতেই ওকে বাথটাব থেকে ওঠানো যাচ্ছিল না, বাথটাব থেকে ওঠালেই আবার ও কান্না শুরু করে দিচ্ছিল। এইভাবেই বার্থডের সকালটা খুবই ভালো কেটেছিল। এরপর আমরা সবাই মিলে লাঞ্চ করে বাড়ি চলে এসেছিলাম, কিন্তু লাঞ্চের ভিডিও আর তোলা হয়নি। আমাদেরও এত গরম লাগছিল আর এত রোদ ছিল সেদিন। বাড়িতে এসে একটু রেস্ট করে আবার বিকেলের জন্য রেডি হতে হবে, সেই কারণেই তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। এবং আমার যে ফ্রেন্ড ছিল ওকেও হেয়ার স্টাইল করে দিতে হবে, সেই জন্যই আমি আর দেরি করিনি, ফটাফট লাঞ্চ করে বাড়িতে চলে এসেছি এবং একটু রেস্ট করে আবার চলে গিয়েছিলাম। এবং বিকেলে যে আমি কী কী করলাম ওদের বাড়িতে সেটা আমি পরের ব্লগে শেয়ার করবো। এখানেই ব্লগটা এন্ড করছি, বাই।